আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Sharmin Surovi's Kitchen and vlog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে কোনো রান্নার রেসিপি নয়, আজকে আমি একটি ব্লগ নিয়ে এসেছি। আজকে বিকেলে আমি কোথায় ঘুরলাম, কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমরা বিকেলবেলা সবাই মিলে প্ল্যান করলাম আজকে আমরা সূর্যমুখী বাগানে ঘুরতে যাব। সে কারণে সবাই বের হয়ে আসলাম। রাস্তার দুপাশে সবুজ শ্যামল ধান ক্ষেত। এরপরে আমরা সেদিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি এবং যেতে যেতে দেখলাম এগুলো মাটির চুলা বানিয়ে রেখেছে, খুব সুন্দর। সেগুলোকে আমরা বন্দি করে রাখলাম। এরপরেই তো আমরা এখন সূর্যমুখী বাগানে ঢুকবো। এই তো এসে পড়েছি। সূর্যমুখী বাগানে আসার পর পরই দেখতেছি সবাই মহাখুশি, যার যার পছন্দ মতো তারা তারা ফোন দিয়ে সেলফি তুলতেছে। খুবই ভালো লাগতেছে বাগানটা দেখে, ফুলগুলো কি সুন্দরভাবে ফুটে আছে। আমিও দেরি না করে আমিও ভিডিও শুরু করে দিলাম। এই দেখুন কত সুন্দর ফুলের আকৃতি, দেখলেই যেন মন ভরে যায়। আসলে ফুলকে আমরা সবাই ভালোবাসি, ফুলকে ভালোবাসে না, পছন্দ করে না এমন লোক খুবই কম পাওয়া যাবে। সূর্যমুখী বাগানের চারিদিকে ধান ক্ষেত, আর ধান ক্ষেতের মাঝখানে হচ্ছে সূর্যমুখী বাগানটা। চারিদিকে কলার গাছ আছে, তারপরে হচ্ছে আরও আম গাছ আছে, পুকুর আছে। প্রকৃতি আসলেই অনেক সুন্দর, চারিদিকটা অনেক সুন্দর লাগতেছে। আমি সূর্যমুখী বাগানের চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। মেয়েরা ওদের মতো ওরা ছবি তুলতেছে, ওরা ছবি তোলা নিয়ে অনেক ব্যস্ত হয়ে পড়েছে, মনে হচ্ছে খুব খুশিতে আছে। হ্যাঁ, আমি আমার ভিডিও নিয়েই ব্যস্ত আছি। বাগানে অনেক মরিচ গাছ লাগিয়েছে, তারপরে হচ্ছে দেখা যাচ্ছে নারকেল গাছ, আবার দেখা যাচ্ছে বেগুন গাছ, এখানে বেগুন গাছও লাগিয়েছে। চারিদিকে কলার গাছ, কলা ধরেছে। এই দেখেন বেগুন গাছ, এখানে বেগুন ধরে ধরে আছে নিচে। সূর্যমুখী বাগানের আকর্ষণীয় হচ্ছে সূর্যমুখী ফুল। এই সূর্যমুখী ফুল অনেক দূর থেকেও দেখা যায়। আমরা এই দূর থেকে দেখেই আমরা প্ল্যান করেছি যে ওই বাগানটাতে একদিন আমরা বিকেলে যাব, সে কারণে আজকে বিকেলে ঘুরতে এসেছি। এই দেখেন সূর্যমুখী ফুলের মনে হয় এগুলো পাপড়ি ঝরে গেছে, এগুলো মনে হয় এখন বীজ হবে। এই যে আরও দেখেন মাথা নিচু করে আছে সূর্যমুখী ফুলগুলো, আমি কেউ হাত দিয়ে উঠিয়ে দিলাম।
বাগানে মরিচ গাছে ফুল ফুটেছে, সাদা ফুল। দেখতেছি হলুদ রঙের একটি প্রজাপতি খেলা করতেছে। প্রজাপতিটা দেখতে খুবই সুন্দর লাগতেছে, উড়ে উড়ে ওদিকে চলে যাচ্ছে। এবং সূর্যমুখী ফুলে মৌমাছি মধু আহরণের জন্য হচ্ছে বসে আছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। আজকে বিকেলে সূর্যমুখী বাগানে এসে আমারও ভালো লাগতেছে। প্রকৃতির সাথে মেয়েগুলান ছবি তুলতেছে। মেয়েগুলা আমার হচ্ছে ননদ সম্পর্কে হয়, কেউ হচ্ছে দেবরের মেয়ে, কেউ হচ্ছে ননদের মেয়ে। আমরা সবাই মিলেই ঘুরতে এসেছি। দেখুন আরও একটা মৌমাছি সূর্যমুখী ফুলের ভিতরে বসছে, মধু আহরণ করতেছে। আর আমার সাথে যে মেয়েগুলো আসছিল ওরা তো ছবি তোলা নিয়েই অনেক ব্যস্ত, ওদের ছবি তোলা শেষ হচ্ছেই না। কখন যে ছবি তোলা শেষ হবে এটা তো বলতে পারতেছি না। তবে আমি আর ভিডিও বেশি লম্বা করব না। ধন্যবাদ, ভালো থাকবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।